আর আমারও মনে হবে যে আমার মা হইলে আমার এই জায়গাটা এই জিনিসটা করতো না, আমার শাশুড়ি দেখা করছে। আমি মনে করি পৃথিবী
এই ক্ষেত্রে তোমার ভাইয়ের বউর সাথে তোমার মার সাথে যদি এরকম হইতো তো তোমরা কি এরকম করে পারতা? হয়তো আজকে শাশুড়ি বিদায় তুমি এরকম করে পারতাছো, কিংবা আমিও তোমার কিছু কইতেছি না, কিংবা আমি কইলেও তুমি
ছেলের বউ কখনো মেয়ে হয় না, আর মা কখনো শাশুড়ি হয় না, শাশুড়ি কখনো মা হয় না। দুইটা সবার জীবনের ক্ষেত্রে আলাদা। আমি এটা দেখি।
সকালবেলা সকাল ঘুমের থেকে উঠা কালকে হলো মা ইয়া পাক করছিল, শ্যামাই পাক করছিল, ওই যে তার মেয়ের জামাই আসছিল ওই টাইমে, তো ওটার থেকে আমাকে একটু দিছে, ওই যে আমার জন্য আমার বোর জন্য অল্প একটু রাখছে, আমি ওখান থেকে একটু নিয়ে সকালবেলা যে মুড়ি দিয়া খাইতেছি। আর এই যে এখানে হলো আম কাইটে নিছে, সারাফাত হলো আম খাইবো ঘুমের থেকে ওইটা বলতেছে, তো ওদের হলো আম, ওরা হলো আম খাইলো। এই যে আম, তো দুই তিনটা আম দিছে মামা, আম নিয়ে দিছে মায়ের, ওখান থেকে আর তিন চারটা আম দিছে। আর এখানে হলো আপনাদের ভাবি আজকে যে ওইটা হলো বাজারে গেলাম, মানে গিলা কুলচি খাইতে মন চাইতেছে মুরগির, এগুলো হলো এই যে এগুলো আনা হলো, তো আনলাম। এখন হলো বাইসা নিব আপনাদের ভাবি। এইটি বাসার আগে আগে হলো তরকারির জন্য পেঁয়াজ মিয়াজ এগুলো কাইটা নিছে। এই যে শারিফা ঘুমের থেকে ওইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই যে সারাফাত ওখানে খেলতেছে। সারাফাত কি করো? হ্যাঁ শারিফা পরোটা খাইবা? তা খাও খাও। আর এই যে তো এই যে এখানে হলো যে পাওটাও বাইছে নিতেছে, আর এই যে খালা এসে সময় খাইতেছে। হ্যাঁ খান খালা, খালা কোনো ফেস দেখাইতে চায় না, কারণ উনি মোল্লা মানুষ তো, জামাতে ইসলাম তো, এই কারণে হলো এই সমস্যা, বুঝছেন। আইসে তার বান্ধবীর কাছে, ওর নাম করে একটু সময় দিছে, হ্যান তেন তার বান্ধবীর আবার একটু সময় দিছে, আঙ্গু তো আলাদা করে দিছে, এটা জানেননি? হ্যাঁ
দেখছি,
দেখছেন না? হ্যাঁ রে খালা, বান্ধবীও বাসা হয় নাই না,
ওগুলা বাঁচতে বাঁচতে আমি বুড়ো হয়ে যাবো।
আর কি করার, বুড়ো হয়ে গেলে ওই আরামের দিন শেষ। শাশুড়ি বাইসা দিব, ননদে বাইসা দিব, ওটা চলবো না। এখন যে কোনো জিনিস খাইতে চাইলে নিজেরটা নিজের একা একা করতে হইব।
খাইতে তো হইবই, আর খাইতে হইলে তো কষ্ট করতেই হইব, কিছু করার নেই।
হ্যাঁ, আর পোলাপান সামলাইতে হইব, নিজের এই পোলাপান লিয়া থাকতে হইব, আবার পোলাপান স্কুলে দিতে হইব। খালি শাশুড়ির কাছে কি হইছে? হ্যাঁ, এই টেনশন করো না যে শাশুড়ি গেছে গা দেখে সরে গেছে গা। যে জিনিস খাইবা নিজেরটা নিজের একলা করতে। আগে শাশুড়ি থাকলে হাতে পাতে হয়তো একটু করতো কম আর বেশি, এখন এটা হইব না।
আল্লাহ চাইলে এখন কেউ করেন সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা।
এই তো ছোট্ট সংসারের হইল গা সব কিছুই রান্না বান্না হয়ে গেছে, একটুখানি করলা ভাজি অল্প একটু। আর এখানে এই যে মুরগির গিলা কলিজি আনছি, আর হলো গা পাও আনছি। এটা হলো আজকের পাক। কারণ প্রত্যেকদিন মাছ টাছ এটি ভালো লাগে না, শুধু শুধু ভাত খাইতে ভালো লাগে না। তো তরকারিটার কালারটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দিয়েন। আর এটা কোনো আমাদের ঘরের আপনাদের ভাবির আর আমার সবার পছন্দ। দেখি মাকে একটু দিব, তো উনি খানা না খায় সেটা একমাত্র আল্লাহ জানে আর মা জানে, কারণ আমাদের রান্না বান্না তো কোনো কিছুই মায়ে খায় না। তো তারপরেও একটু যতটুকু পারি দিব, যে এটা খাও। তো যাই হোক, এই যে সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারেই দেখতে থাকুন। আর ওই যে সারাফাত শারিফা ওই ওদের বান্ধবী আসছে, খেলতেছে ওখানে। আর এই যে আমার ঘরটা তো অনেক অগুছালো আছে, এ কারণে আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারতাছি না। আর ওই যে ভাবিরা আসছে তার হাজবেন্ডকে নিয়ে। এখনও হলো আপনাদের ভাবি পাকশাক করতেছে। আর দেখেন সারাফাত শারিফা এই যে ঘর দুয়ার সব কিছু এলোমেলো করে রাখছে। ওই যে দেখেন কাপড় চোপড় এক একটা এক এক জায়গায়, এখানে কতরি আর ওই যে ওখানে কতরি, আমার ক্যাশটার উপরে কতরি, মানুষ কি করুম। আর এই যে দেখেন ওদের খেলার জন্য বালতিটাও লাগবে। তো বাচ্চা কাচ্চা হলো গা যত না। আর শারিফা গুলো নিয়ে দেখছেন, শারিফা এদিকে তাকাও তো, দেখছেন কেমন লাগে। তো সবাই মাশাআল্লাহ বলে দিবেন। এই যে আমার আবার সারাফাত পড়ছে ওই ক্যাপটা, এই যে মানে আর ফুপ্পি কক্সবাজার গেছিলো তো ওই সময় দুটো ক্যাপ আনছে। এই যে দেখেন কেমন করতেছে। তো যাই হোক, সাথে থাকেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন। আশা করি যে ভিডিওটা ভালো লাগবে। আমাদের ছোট্ট সংসারের ছোট্ট একটা ভিডিও। আর এজন্য শারিফা কান্না করতেছে, আর ভাইয়া ক্যাপ নিয়ে গেছে। সারাফাত ক্যাপটা দিয়ে দাও বোনেরে। এই সারাফাত, আন্টিরা খারাপ বলবে তোমাকে, দিয়ে দাও। এই নাও, এই যে। হ্যাঁ পড়ো। খাওয়া দাওয়া শেষ করে দুজনে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য, আর আপনাদেরকে সাথে নিয়েই কথাগুলো বলি। যদিও আমার কথা যদি ভুল ত্রুটি হয় তাহলে সবাই দেখতে পারবেন। আর যা কিছু করি আপনাদেরকে মাঝে রাইখেই করি। তো আজকে হলো আপনাদের ভাবিরা দুটা প্রশ্ন করবো। আসলে প্রশ্ন দুটা করতাম না, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা আমার চোখে বাধা দিচ্ছে, এই কারণে হলো প্রশ্ন দুটা করুম। সেটা সে আমার বোন হোক আর আরেকজন হোক, কিন্তু আমি এটা বলতাম। তো দেখি আপনাদের ভাবিরও বইলা যেন উনি কি বলে।
আচ্ছা, এই যে আজকে 3 দিন যাব 4 দিন যাব, ঠিক আছে, মা আমাদের রান্না বান্না খায় না, ঠিক আছে, মা তো সারাদিন মেডিকেলের থেকে কাজের থেকে আসে, কাজ করে আসে, তুমি তো চাইলে মার কাপড় চোপড় ধুয়ে দিতে পারো, মারে অল্প কটা ভাত রান্না দিতে পারো, যেহেতু হ্যাঁ আমাদেরটা খায় না কিংবা আমাদের ঘরে খায় না, ঠিক আছে, রান্দা থুয়ে দিতে পারো, কিংবা এই যে আপনার লিগে রাঁধছি, ঠিক আছে, ফোন দিয়ে জিগাইতে পারো, মার পান আছে পান টান দিয়ে ধুয়ে দিতে পারো, মার বিছানাটা ঝাড় দিতে পারো, কোনো কিছুই করো না, এটার কারণটা কি?
হ্যাঁ। না, আমি যে রান্না করব, মার যে পছন্দ নাই হইতে পারে, যে খাইবো না না খাইবো কোনো গ্যারান্টি আছে? মানুষের মাথায় রাগ উঠলে অল্পতেই মানুষ চেতা যায় দেখা যায়। তো আমি রান্না করে রাখলাম, উনি আরো রাগ হয়ে গেল, তাইলে আমার কি লাভ হইলো রান্না করে? এই জন্য যে আমি আগাই না যে। আর আমি কতদিন একটা মানুষ সাইডে সাইডে কথা বলে, যে আমি শুধু একাই কথা বলে দেবো, মা তো কোনো সাড়া দেয় না, তাইলে এটাই আপনারাই বলেন, এটা কি হয়? আমি জিজ্ঞেস করে যাবো মা কেমন, কি খবর, কি অবস্থা মেডিকেলের, এটা সেটা নানান ধরনের জিজ্ঞেস করি, মা কোনো উত্তর দেয় না। আগে বাসা আসলেই কোনো ঝামেলা হইলে আগেই বলতো যে আজকে এই ঝামেলা হইছে, ওনার সাথে এটা হইছে, মানে যা যেটা যা হইতো আইসা শেয়ার করতো, কখনো মানে চাপা রাখতো না, মনের ভিতরে আইসা শেয়ার করতো। এখন আর এটা করে না। আর এখন তো এটা করে তো দূরে কথা, জিজ্ঞেস করলেও উত্তর দেয় না যে মা কি হয়েছে মেডিকেলে, কোনো খবর ভালো মন্দ বলে না। তো এটা কি যদি না বলে তাকে কি জোর করে বলানো যায়? যায় না। আর ওই যে রান্না করার কথা বললো, রান্না করে রাখবো, দেখা যায় উনি দেখলে দেখা যায় জিদে ঠেলে না ফিক্কাই মেরে যে আমার রান্না করছো কেন, ধরছো কেন, বলা তো যায় না। তো এর জন্য আমি সাহস করে রান্না করি না, যে মা যদি না খায় তো আমার রান্না করে লাভ কি? মানে ভয় ভয় লাগে সবসময় যে আমি এত কষ্ট করে রান্না করলাম আর খাইলো না, তাহলে এটা কি ভালো দেখা গেল? এই জন্য আমি ওনার ধারেও যাই না, পারেও যাই না, জিজ্ঞেস করি, কথা বললে বলে, না বললে তো আর কিছু করার থাকে না, এই জন্য।
আচ্ছা ঠিক আছে, রান্না করলা না কিংবা কোনো কাজ করলা না, এর এই যে বিছানাটা ঘুমায়, মানে এর কয়া লাগবো না, ধরো মায় কয় নাই বিছানাটা ঝাড়া দিতে, ঠিক আছে, হাইদা তো গেল তো মানুষের মনটা গইলা জায়গা যে হাইদা গেলা যে চাপে না আমি বিছানা ঝাড়াটা দিই, ঠিক আছে। এখন এই ক্ষেত্রে তোমার ভাইয়ের বোর সাথে তোমার মার সাথে যদি এরকম হইতো তো তোমরা কি এরকম করে পারতা? হয়তো আজকে শাশুড়ি বিদায় তুমি এরকম করে পারতাছো, কিংবা আমিও তোমার কিছু কইতেছি না, কিংবা আমি কইলেও তুমি হয়তো মন খারাপ করলা কিংবা চেতা গেলা, এর আগে কোনো কিছু কই নাই, এমনি ধরি নাই, ছুঁই নাই, মারিও নাই, কিছু একটা জারিও দেয় নাই, একটা বকাও দেয় নাই, গেছো গা। তখন আমি যদি তোমার কোনো কিছু কই তো ওই সময় হলো তুমি কইবা দেন তুমি তো সবসময় আমারটাই চোখে দেখো, আমারটাই দেখো, তোমার বাইকটা দেখছো না তোমার বোনেরটা দেখছো না তোমার মারটা দেখছো। মানে আমি যেটা করলাম এটা করলাম খারাপ কোনো কিছু কই না। তুমি আগে একটা জিনিস চিন্তা করবা, শুয়ে শুয়ে ভাববা যে না আসলে আমার জামাই কি কইছে, এটা কি আসলে কি ভালো একটা কথা কইছে না খারাপ একটা কথা কইছে, তুমি কোনো নিজে নিজেই ভাবতে পারো।
না ঠিক আছে, এটা সবার জীবনে হইতে পারে। আমার ওই যে বললো যে আমার ভাবি করতেই পারে, অস্বাভাবিক কিছু নাই, সবারই ভাবি থাকে, এই থাকে, আমার ভাবি আছে, এখন হয়তো দূরে আছে।
তোমার মার ক্ষেত্রে তো আর আমি এটা যদি তোমার মার ক্ষেত্রে হইতো যে আমি জানি যে আমার শাশুড়ির মন ভাঙাইতে হবে কীভাবে, আমি বললাম জানি না, তুমি তো এই বছর আইছো, আমাদের সংসার আইছো 10 বছরের মতন হয়ে গেল গা, আর না হলেও কিছুদিন বাকি আছে, যাই হোক ঠিক আছে। মা কি করলে খুশি হবে না হবে এটা তুমি জানো, কিন্তু হয়তো তোমার মার ক্ষেত্রে কোনো আমি এটা জানি না, আর আদৌ তোমার মার ভিতরে আমি ঢুকতে পারছি কিনা সেটাও আমি জানি না, কিন্তু আমার মারটা দেখে আমি বলতাছি। কিন্তু তোমার মার হলে তুমি কি করতে আগে সেটা কো, এটা দিয়া বিবেচনা কইরা তারপরে চিন্তা করো যে শাশুড়িরে কি বলা যায় কি কওয়া যায়, আর শাশুড়িকে মন কিভাবে মন জয় করা যায়।
আর মায়ের ক্ষেত্রে সবার ক্ষেত্রেই মা আলাদা হয়, শাশুড়ি আলাদা, কারণ ছেলের বউ কখনো মেয়ে হয় না, আর মা কখনো শাশুড়ি হয় না, শাশুড়ি কখনো মা হয় না। দুইটা সবার জীবনের ক্ষেত্রে আলাদা। আমি এটা দেখি সবসময় এটা মিলাইলে হয় না, কারণ আল্লাহ তাআলা এটা দুই রকম ভাবে সৃষ্টি করছে। যেমন আমি বলি যে আমি একটা মেয়ে, যে আমার মা যে শাশুড়ি সে, আমি এটা মুখেই বলতে পারি, কিন্তু এটা বাস্তবে কখনো পরিণত হয় না। মুখে আমরা সবই বলতে পারি, কিন্তু এটা কিন্তু চলার ক্ষেত্রে এটা কখনো হবে না। আমার শাশুড়ি কখনোই মনে হবে না যে আমার মেয়ে হইলে আজকে এটা করতো না, কিংবা আমার বউ দেখে এটা করছে, কিংবা আমার বউ করতো না মেয়ে করছে, এটা কখনোই মনে হবে না। মনে হবে যে আমার ছেলের বউ দেখে করছে, মেয়ে হইলে করতো না, এটাই ভাববে সবাই। আর আমারও মনে হবে যে আমার মা হইলে আমার এই জায়গাটা এই জিনিসটা করতো না, আমার শাশুড়ি দেখা করছে। আমি মনে করি পৃথিবীর সব মানুষের ক্ষেত্রে একই হয়, মানে আমার মন দিয়ে আমি বলতেছি, এটা সবার হয় কিনা জানি না, কিন্তু আমি এটা যাদেরকে যাদেরকে দেখছি আমি সেটাই দেখছি। আর আমার শাশুড়ি হচ্ছে, আমি যদি বিছানা ঝাড়া দিই, আমি যতই ঝাড়া দিই উনি আবার যায় ঝাড়া দিয়ে তারপরে ঘুমাবে। মানে এটা যতবারই এমনিতেও মানে আমি ঝাড়া দিলেও উনি আবার ঝাড়া দিয়ে এটা ঘুমাবে। আর শুধু আমার শাশুড়ি না, এটা আমার হাজবেন্ডের ক্ষেত্রেও হয়। যেমন হয় কি, ওই যে বলে না যে আমার কাজকর্ম একটু অপরিষ্কার একটু হয়, তো এই জন্য আমি যতই ঝাড়া দেই তখন আবার উনি নিজেও ঝাড়া দিয়ে তারপরে ঘুমাবে, তাছাড়া পিঠ বিছানা দিতে পারবে না, এটা ওনাদের অভ্যাস।
তো যাই হোক, মানে আমি যতটুকু কথা বলছি আমার কথাগুলো কি ঠিক আছে কিনা না আছে সেটা কমেন্ট করে জানিয়ে দেন। আর আপনার ভাবি যে কথাগুলো কইছে এই জায়গাও ঠিক আছে কিনা না আছে এটাও কমেন্ট করে জানাইয়েন। তো দুজনের কথাগুলো বিবেচনা করে বললেন যে কে ভালো বলছে কে খারাপ বলছে। তো আশা করি আপনাদের থেকে যেটা পাবো আপনারা আমাকে একটা ডিসিশন দিবেন, আপনাদের ভাবিকে দিবেন যে কীভাবে মার মন জয় করা যায়। তো এটা সবাই কমেন্ট করবেন। তো মোটামুটি অনেক কথাই বলছে, যদি কথার মাঝে ভুল ত্রুটি হয় সবাই অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।